আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার মোবাইল দিয়ে আপনারা কিভাবে একটি জিমেল আইডি খুলবেন, বা প্লে স্টোর যখন আপনারা খুলতে যান তখন আপনাদের প্লে স্টোরে আইডি খুলতে বলে বা আপনাদের জিমেল আইডি মোবাইলের মধ্যে খোলা নেই, তাহলে কিভাবে মোবাইল দিয়ে আপনারা জিমেল আইডি তৈরি করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। প্লে স্টোর ওপেন করতে গেলে পরেও কিন্তু আপনাদের জিমেল আইডি দরকার। আপনারা যদি গুগলের মধ্যে কোনো কিছু অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে সেখানেও আপনাদের জিমেল আইডির প্রয়োজন। বাট জিমেল আইডি কীভাবে মোবাইল দিয়ে খুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের যেই দেখবেন আপনাদের জিমেলের অ্যাপটি রয়েছে ওটাকেও ওপেন করতে পারেন, প্লে স্টোরটিকেও ওপেন করতে পারেন। ওখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনার প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলতে চান না, ওইরকমভাবে আপনারা একবারই খুলবেন, সব জায়গাতে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। একটি জিমেল আইডি খুললে পরে আপনাদের জিমেল খুলে যাবে, আপনাদের যে প্লে স্টোর আইডি রয়েছে ওটাও খুলে যাবে এবং দেখবেন আপনাদের যে ইউটিউবের চ্যানেল রয়েছে ওটাও কিন্তু খুলে যাবে। এবার ওটা করতে হলে পরে এখানে কী করবেন, সিম্পলভাবে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। আমি মোবাইলের সেটিংসটিকে কিন্তু ওপেন করছি। এবার ওপেন করার পর এখানে আপনাদের কী করতে হবে সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনারা এখানে কী করবেন, নিচের দিকে আসবেন, আসার পর অ্যাকাউন্টের একটি অপশান পেয়ে যাবেন আপনার মোবাইলের মধ্যে। সো প্রত্যেকের মোবাইলে রয়েছে, আপনার অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে যদি আগে থেকে কোনো জিমেল আইডি বা কোনো অ্যাকাউন্ট যদি থাকে সেগুলো কিন্তু দেখতে পারবেন। এখানে আপনারা সব রকমের অ্যাকাউন্ট দেখতে পারবেন, ফেসবুক, আপনাদের গুগল বা জিমেলের যে আইডি রয়েছে ওইগুলো কিন্তু দেখতে পারবেন। এবং আরও যদি অ্যাকাউন্ট থাকে সেগুলো দেখতে পারবেন। আর না থাকলে পরে এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে অ্যাড অ্যাকাউন্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। যে কোনো মোবাইল হতে পারে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার আপনাদের এখানে কি বলবে যে এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। এখানে গুগল এটা সিলেক্ট করবেন, এখানে আপনার গুগলের মধ্যে অ্যাকাউন্ট তৈরি করবেন, তাই জন্য গুগলটিকে সিলেক্ট করার পর এখানে ভেরিফাই করে নেবেন। ফিঙ্গারপ্রিন্ট হতে পারে বা আপনাদের ওই যে প্যাটার্ন থাকবে ওটা ইউজ করে কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবেন। হয়ে যাওয়ার পর চেক ইন ইনফো এটা আপনাদের শো করবে। এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবার এটা যখন আপনাদের কমপ্লিট হবে তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের অপশানটি শো হবে। এবার এখানে আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার কীভাবে আপনারা নতুন একটি জিমেল আইডি খুলবেন সেটাই দেখাবো। সেটা করতে হবে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফর my self বলে দেওয়া থাকতে পারে বা ফর my personal use বলে আপনাদের লেখা থাকতে পারে। আপনারা এই প্রথমের এই অপশানটি ক্লিক করবেন। এই আপনার দুটির মধ্যে একটি সিলেক্ট করবেন, কেননা ফর my personal use এটাও সিলেক্ট করতে পারেন বা অনেকজন থাকে ফর my self বলে লেখা থাকতে পারে। ওই অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের দুটি নাম জিজ্ঞেস করবে। প্রথমটা হচ্ছে আপনার নিজের যে নামটি সেটা দেবেন এবং নিচেরটা হচ্ছে আপনাদের টাইটেল, সেটা কিন্তু দিয়ে দেবেন। প্রথম নামটি যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে একটি নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে নেক্সটে ক্লিক করবো। আপনার নেক্সটে ক্লিক করে দেবেন আপনার নামটি দেওয়ার পর। এবার এখানে আপনাদের কি বলেছে, বেসিক ইনফরমেশন। বেসিক ইনফরমেশন হতে পারে আপনাদের ডেট অফ বার্থ, যেরকম আপনাদের হয়তো এক এক দু হাজার দুই এরকমভাবে ডেট অফ বার্থ হতে পারে, বা অনেকজন থাকে কি এক বারো দু হাজার তিন এরকমভাবে ডেট অফ বার্থ হতে পারে। যেটা আপনাদের ডেট অফ বার্থ সেটা দিয়ে দেবেন। ডের মধ্যে আপনাদের দেবেন দিনটি, কোন দিন আপনাদের জন্ম হয়েছে সেটা দেবেন, এবং মাসের মধ্যে কোন মাসে আপনাদের জন্ম সেটা দিয়ে দেবেন, এবং বছর কোন বছরে জন্ম সেটা দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। আমি এখানে একটি ডেট অফ বার্থ দিয়ে দিলাম। তারপর এখানে কী করবো, সিম্পলভাবে জেন্ডার চুজ করবো। আপনার ছেলে না মেয়ে সেটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনারা ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন, আর মেয়ে হলে পরে ফিমেল কিন্তু আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে কী করবো, জেন্ডার অপশানে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে দেখতে পারেন ফিমেল, ফিমেল হচ্ছে মেয়ে, আর যারা ছেলে তারা অবশ্যই এই মেল অপশানটি সিলেক্ট করবেন যারা ছেলে।
সিলেক্ট করার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এখানে জিমেল আইডি ক্রিয়েটের অপশন দেবে, বা নিজের একটি নাম দিয়ে কিন্তু আপনার জিমেল আইডি বানাতে পারবেন। যেরকম আপনার নাম হতে পারে, হতে পারে যে কোনো নাম, সেই নামটা আপনার দিচ্ছেন, দেওয়ার পর কোনো একটি আপনার লেটার দিচ্ছেন, তখন ওখানে আপনাদের অ্যাভেলেবেল দেখাবে যদি নামটি সঠিক হয়। দেওয়ার পর এখানে আপনার নামটি লিখে দেবেন, যেরকম আমি এখানে দেখাচ্ছি। এবার নামটি আপনারা যে কোনো টাইপের দিতে পারেন, আপনাদের নামটি দিতে হবে কি আপনাদের ছোটো হাতে লিখতে হবে। এটা লেখার পর এখানে কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে যদি আপনাদের জিমেল আইডি যদি আপনাদের এরকমভাবে দিতে চান সেটাও দিতে পারেন। এবার ধরুন আপনারা এরকমভাবে জিমেল আইডি দিতে চান না, তাহলে কী করবেন, এখান থেকে ব্যাক আসবেন। যেরকম আমি আপনাদের দেখাচ্ছি, এখানে ইউজ মোবাইল এই অপশানে ক্লিক করতে পারবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটি জিমেল আইডি কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে, আপনাদের তৈরি করার দরকার নেই, মোবাইল নাম্বার অটোমেটিক নেবে, তাহলে আপনাদের জিমেল আইডি তৈরি হয়ে যাবে। এবার যেহেতু আমি এখানে একটি জিমেল আইডি নিজে নিজে তৈরি করেছি, তার জন্য নেক্সটে ক্লিক করবো, বা মোবাইল নাম্বার ইউজ করে করতে পারেন। করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলবে, একটি স্ট্রং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। যেহেতু আমি এখানে ক্রিয়েট করছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার যখন আপনার পাসওয়ার্ডটি দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু যদি ভালো হয় তাহলে এরকম দেখাবে, এবং এখানে কি বলবে রিভিউ your আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন এটা দেখাবে। তারপর এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এটা করার পর এখানে আপনারা I agree অপশনে ক্লিক করে দেবেন। I agree option যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কিন্তু একটি নতুন একটি জিমেল আইডি তৈরি হয়ে যাবে, বা আপনাদের যে প্লে স্টোর আইডি রয়েছে সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবার থেকে আপনাদের ইউটিউবেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন আপনাদের একটি জিমেল আইডি এরকমভাবে তৈরি করে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। অনেকজন কিন্তু রয়েছে দেখবেন আপনার জিমেল আইডি, ওই জিমেলের অপশন থেকে কিন্তু আপনার জিমেল আইডি তৈরি করতে পারবেন। প্লে স্টোরে গিয়ে কিন্তু আপনার একটি জিমেল আইডি বানাতে পারবেন। এখান থেকেও কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন। কীভাবে জিমেল আইডি বানাতে হয় সেটাই দেখালাম। এখানে জাস্ট এ ফিউ মুভমেন্ট বলে লেখা রয়েছে, এটা যখনই কমপ্লিট হবে তখনই কিন্তু আপনার মোবাইলের মধ্যে একটি জিমেল আইডি তৈরি হয়ে যাবে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তার আগে আমি আপনাদের একটি জিনিস বলছি, যারা প্লে স্টোরের মধ্যে অ্যাকাউন্ট খুলতে চান বা যারা জিমেল আইডি তৈরি করতে চান জিমেল ইউজ করে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি আপনার এই এন্ড স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন বা আপনার আই বাটনে এই ভিডিওটিকে কিন্তু দেখে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।